দেড় যুগেরও বেশি সময় পর যুক্তরাজ্যের মাটিতে পারফর্ম করতে চলেছেন সঙ্গীত জগতের যুবরাজ খ্যাত জনপ্রিয় কণ্ঠশিল্পী asif akbar. পুরো দল নিয়ে বহুল প্রতীক্ষিত ভ্যালেন্টাইন কনসার্টে গাইবেন এ বাংলা গানের যুবরাজ। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আয়োজকরা জানিয়েছেন, কনসার্টটি যুক্তরাজ্য ও ইউরোপ প্রবাসী বাঙালিদের জন্য হবে এক অনন্য অভিজ্ঞতা। কনসার্টে asif তার জনপ্রিয় গানগুলো পরিবেশন করবেন। এর মধ্যে আসিফের সঙ্গে তাদের চুক্তি হয়ে গেছে। নির্ধারিত দিনে দারুণ এক মুহূর্তের অপেক্ষায় আছেন গানপ্রেমী দর্শকরা। এর আগে সামাজিক মাধ্যমে একটি পোস্টে asif akbar জানিয়েছিলেন, তিনি যুক্তরাজ্যের অনুষ্ঠানটিতে অংশ নেবেন না। কারণ হিসেবে উল্লেখ করেন আয়োজকদের অপেশাদার আচরণ। তবে গত সপ্তাহে আবার তিনি জানিয়েছেন, সব ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, এবার তিনি কনসার্টটিতে অংশগ্রহণ করবেন। এ বাংলা গানের যুবরাজ বলেন, যারা অগ্রিম টিকিট কেটেছিলেন তাদের স্বার্থ বিবেচনায় আমরা উভয় পক্ষ একমত হয়েছি, কনসার্টটি হচ্ছে, আর কোনো অনিশ্চয়তা নেই। মাঝখানে দুদিনের জন্য যে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল সেটার জন্য আমরা উভয় দুঃখিত। উল্লেখ্য, যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আইএনটিভির আয়োজনে আগামী তেইশ ফেব্রুয়ারি লন্ডনের the royal রিজেন্সিতে অনুষ্ঠিত হবে এই কনসার্টটি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এর আগে আঠারো জুলাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি আন্দোলনে ছাত্র জনতার মাঝে পানি বিতরণ করেছিলেন। পানি বিতরণের সময় তার সেই অমর উক্তি আজও দেশের মানুষের হৃদয়ে কম্পন ধরিয়ে দেয়, পানি লাগবে পানি। সম্প্রতি মুগ্ধ তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে নিয়ে পুরনো স্মৃতি রোমন্থন করলেন দেশের বিনোদন জগতের সঙ্গীতাঙ্গনের যুবরাজ খ্যাত এই কণ্ঠশিল্পী asif akbar. শনিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে স্নিগ্ধের সঙ্গে দুটি ছবি প্রকাশ করেছেন এই যুবরাজ। সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো প্রকাশ করে asif akbar বলেন, জুলাই বিপ্লবের মহানায়ক শহীদ মীর মুগ্ধ, তারই টুইন ব্রাদার মীর স্নিগ্ধ, তাদের একমাত্র মামা মইনুল হোসেন চৌধুরী দীর্ঘদিন আমার সঙ্গে ছিল। ওই হিসেবে আমিও স্নিগ্ধর মামা। মইনুলের বিয়ের সময় মুগ্ধ স্নিগ্ধ ছোট ছিল, দুই ভাই আমার কোলে বসে ছবিও তুলেছিল, খুঁজলে হয়তো পাওয়া যাবে। যুবরাজ আরও বলেন, মুগ্ধ নিজে ছিল স্কাউট, স্নিগ্ধ তাই। আগামী বিশ ফেব্রুয়ারি রোভার স্কাউটের সপ্তম জাতীয় কমডেকো অনুষ্ঠিত হবে সিরাজগঞ্জে। উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। পরে সঙ্গীত পরিচালক জাবেদ আহমেদ কিসল গানটিকে পরিমার্জিত করে একটা কম্পোজিশন তৈরি করেছে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।